একদিন তুমি নিজেই ফিরে দেখবে যে হাটটা ধরতে পারতে সেটা কতটা দামি ছিল একদিন তোমার চোখে জমে উঠবে না পাওয়া ভালোবাসার কুয়াশা তখন আর আমি থাকবো না তোমার নাম ধরে অপেক্ষা করব না তুমি বুঝবে আমি ছিলাম না কোনো ভিকারী ভালোবাসা দিয়েছি রাজার মতো তুমি বুঝবে যাকে অবহেলা করেছিলে সেই ছিল তোমার জীবনের সবচেয়ে সত্যি আশ্রয় কিন্তু সেই দিন প্রিয় আমি আর কারণ আমি শিখে গেছি ভালোবাসা মানে নিজেকে হারিয়ে দেওয়া নয়